এটা ফেক ভিডিও। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ থেকে হিন্দুরা ভারতবর্ষে ঢুকছেন, এটা হচ্ছে সেই ছবি। SIR জারি হতে প্রচুর মানুষ কাঁটাতার পেরিয়ে ওপার বাংলায় পালাচ্ছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ। যে BJP নেতারা বলেছিলেন যে কোনোভাবে হিন্দুদের নাম বাদ যাবে না এবং ভারতীয় মুসলমানদের নামও বাদ যাবে না, সেই অবস্থায় দাঁড়িয়ে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ পালাচ্ছেন হিন্দুরা, সেই ছবি দেখতে পাচ্ছেন। এটা ফেক ভিডিও, এটি ফেক ভিডিও। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ থেকে হিন্দুরা ভারতবর্ষে ঢুকছেন, এটা হচ্ছে সেই ছবি। কিন্তু সেই ছবিটাকে উল্টো করে দেওয়া হলো SIR আবহে। আপনারা অনেকেই দেখে মনে করছেন যে SIR আবহে হিন্দুরা কার্ড দেখাতে না পেরে, কাগজ দেখাতে না পেরে তারা বাংলাদেশ পালাচ্ছেন। এটা Congress এর প্রপাগ্যান্ডা, এটা CPIM এবং অন্যান্য বামেদের প্রপাগ্যান্ডা। এটা বাংলাদেশে পালাচ্ছেন না হিন্দুরা, এটা বাংলাদেশ থেকে ভারতে ঢুকছেন হিন্দুরা। সেই ছবি, সেই ছবি ধরা পড়ছে। বুঝতে পারছেন কোন জায়গায় পরিস্থিতি নিয়ে যাওয়া হচ্ছে? বিভিন্ন জায়গায় ফেক ভিডিও, কোট আনকোট এই শব্দটা ব্যবহার করছি কারণ এই ফেক ভিডিও, ফেক নিউজের মাধ্যমে হিন্দুদের মনোবল ভেঙে দেওয়ার একটা প্রয়াস চালানো হচ্ছে। SIR যে জারি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফে, সেটা চক্রান্ত করা হয়েছে। এই ব্যাপারটাকে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। হ্যাঁ, ইন্ডি জোটের সদস্য তো তৃণমূলের A team, B team, Congress, বাম, ফলে তৃণমূল যে প্রপাগ্যান্ডাটা ছড়াচ্ছে SIR কে কেন্দ্র করে, সেটা তো শরিক দল, ইন্ডি জোটের শরিক দলদেরও তো একই কাজ হবে। সেই কারণের জন্য সেই হাসিনা সরকারের পতনের সময়কারের একটি ভিডিও আজকে পোস্ট করে মানুষকে দেখানো হচ্ছে, দেখুন দেখুন যে SIR এর কথা বলছে BJP নেতৃত্ব, যে BJP নেতৃত্ব বলছে SIR এর মাধ্যমে হিন্দু নাম বাদ যাবে না, ভারতীয় মুসলমানদের নাম বাদ যাবে না, আজকে দাঁড়িয়ে হিন্দুরাই বাংলাদেশ পালাচ্ছে। আরে হিন্দুরা বাংলাদেশ পালাবে কেন? বাংলাদেশে গেলে তো তারা আক্রান্তের শিকার হবেন ধর্মীয়ভাবে। যে আক্রমণের শিকার হয়ে হিন্দুরা এদেশে পালিয়ে এসছেন, কাঁটাতার পেরিয়ে, সীমান্ত পেরিয়ে এদেশে পালিয়ে এসছেন, যেমন একাত্তর, যেমন ছেচল্লিশ, সেই সময় পালিয়ে এসছেন। ঠিক একইভাবে হাসিনা সরকারের পতনের পর হিন্দুরা ভারতবর্ষে চলে এসছে।
তাহলে হিন্দুরা রিটার্ন করবে কেন বাংলাদেশে? কোন সাহস নিয়ে করবে, কোন মনের জোর নিয়ে বা বুকে বল নিয়ে করবে, এটা বলতে পারবেন আপনারা? এই যে ফেক ভিডিওগুলো ছড়ানো হচ্ছে, এর মূল উদ্দেশ্য কি জানেন? মূল উদ্দেশ্য হলো হিন্দুদের ভয় দেখানো, হিন্দুদের ভোট যাতে BJP র খাতে না পড়ে তার প্রয়াস চালানো। এবং এই প্রয়াসটা চালাচ্ছে কারা? তৃণমূল Congress এবং তার পাশাপাশি ইন্ডি জোটের সদস্যরা, বাম, Congress এবং অন্যান্য বিভিন্ন দল। এই ভিডিওটা পোস্টের মাধ্যমে, এই ভিডিওটা দেখানোর মাধ্যমে, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে, একটা ফেক খবর শেয়ারের মাধ্যমে হিন্দুদের মধ্যে ভয় ঢোকানো সম্ভব, যাতে হিন্দুদের ভোটগুলো আর BJP তে না যায়, তারা যাতে SIR এর পক্ষে সওয়াল না করেন, বিএলও যারা রয়েছেন তারা যাতে হিন্দু এলাকায় গিয়েও আক্রান্তের শিকার হন, ভীতির পরিবেশ যাতে তৈরি করা যায়, সেই কারণের জন্যই আজকে এই ফেক ভিডিওগুলোকে ছড়ানো হচ্ছে। বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে, সেই সমস্ত জায়গাতে এই ভিডিওটা নির্দ্বিধায় শেয়ার হচ্ছে এবং সেখান থেকে ডাউনলোড করে কিছু ব্যক্তি যারা না বুঝে, যাচাই না করে, সত্যতা যাচাই না করে এই ভিডিওটিকে পোস্ট করছে, এই ভিডিওটি পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে। দেশের আভ্যন্তরীণ যে অবস্থা সেটাকে একটা খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে এই ভিডিওটা, একটা কমিউনাল জায়গায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে। SIR এর মাধ্যমে কোনো হিন্দুর নাম বাদ যাবে না, SIR এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলমানদের নাম বাদ যাবে না। এটা দর্শক যারা রয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন। এর পাশাপাশি আরেকটা বিষয় বলবো, ফেক ভিডিও থেকে দূরে থাকুন, ফ্যাক্ট চেক করুন। মিথ্যে মিথ্যে খবরগুলো রটানো হচ্ছে একটাই কারণে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। এই সমস্ত রাজনৈতিক দলের মূল কাজ। তারা চায় না কোনোভাবে SIR হোক। Congress চায় না, CPIM চায় না, তৃণমূল চায় না SIR হোক। কারণ SIR হলে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট যে তাদের খাতে পড়তো সেটা ধূলিসাৎ হয়ে যাবে। যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এ রাজ্যে বসবাস করছে তাদের ভোট শেষ, ভ্যানিশ হয়ে যাবে। এবং সেই কারণের জন্যই আজকে এই ভিডিওটাকে সন্তর্পণে রাজনৈতিকভাবে ছড়ানো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, অন্যান্য বিভিন্ন সমাজ মাধ্যমে। আপনারা এই সমস্ত ভিডিও থেকে সতর্ক থাকুন। যে সমস্ত হিন্দুরা বাংলাদেশ থেকে এপার বাংলায় পালিয়ে এসছেন তাদেরকে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, সেই কাজ চলছে। বিভিন্ন জায়গাতে সিএ ক্যাম্প তৈরি করা হয়েছে, প্রায় হাজারের ওপর সিএএ ক্যাম্প ইতিমধ্যে তৈরি হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া সহ বিভিন্ন জায়গাতে।
এটা ভালো করে নজরে রাখুন, কোনো হিন্দুদের নাম বাদ যাবে না। এখানে দেখাচ্ছে না হিন্দুরা সীমান্ত পেরিয়ে পালাতে পারলে ব্যস্ত, এটা বাংলাদেশের দিক থেকে তোলা একটি ভিডিও, যেই ভিডিওটা ভারতবর্ষের সীমান্ত এলাকা থেকে তোলা ভিডিও বলে ছড়ানো হচ্ছে। আজকের ভিডিও, গতকালকের ভিডিও এমন বলে ছড়ানো হচ্ছে, যেটা সম্পূর্ণভাবে মিথ্যে, সম্পূর্ণভাবে মিথ্যে। আপনাদের সজাগ করছি, এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকুন। আজকের দিনে দাঁড়িয়ে যদি এই ভিডিওটি বড় ভূমিকা পালন করে ফেলে, তাহলে কি হতে পারে জানেন? দেশের আভ্যন্তরীণ সমস্যা তৈরি হতে পারে, কমিউনাল ভায়োলেন্স দেখা যেতে পারে, এবং এখান থেকে মানুষকে বিরত রাখতে আপনাদের সতর্ক থাকতে হবে। SIR নিয়ে অযথা ভয় পাবেন না। দু হাজার দুইতে ভোটার কার্ডে বা ভোটার তালিকাতে যদি আপনাদের নাম না থাকে, তাহলে বাড়ির দলিল, ব্যাংক অ্যাকাউন্ট সহ বিভিন্ন তথ্য দিয়ে আপনারা আপনাদের নাম সুনিশ্চিত করতে পারেন ভোটার তালিকাতে। অনেকে অনেক ভয় দেখাচ্ছেন। তৃণমূল Congress এর যারা পাড়ার ছোটখাটো মস্তানরা রয়েছে, গুন্ডারা রয়েছে, প্রমোটাররা রয়েছে, তারা বিএলওদের ভয় দেখাচ্ছেন, কিন্তু এতে কিছুই হবে না। SIR হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এ রাজ্যের দিকে দিকে বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের দাপট বাড়ছে। দেশের নির্বাচনে তারা ভুয়ো ভোটার হিসাবে কাজ করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের বিদায় করার প্রয়োজনীয়তা রয়েছে, নাহলে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় ত্রুটি দেখা দিচ্ছে। সেই কারণের জন্য SIR এর প্রয়োজনীয়তা রয়েছে, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার জন্য SIR এর প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু এই SIR কে আপনারা যদি ভুয়োভাবে তথ্য ছড়িয়ে বন্ধ করার চেষ্টা করেন, তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারে। তাই জন্য দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই যে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখছেন স্ক্রিনের মধ্যে, এটা fake video, fake video, fake video. এই সমস্ত ভিডিওগুলোকে যাচাই করে নেবেন, যারা যারা দেখবেন যাচাই করে নেবেন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।